আসসালামু আলাইকুম দর্শক, সম্প্রতি একজন জাপানি পর্যটক আফগানিস্তানে ঘুরতে এসেছেন আর সেখানকার মুসলমানের রীতিনীতি ও নৈতিকতায় মুগ্ধ হয়ে তালেবানের এক সদস্যের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আর এই ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে।
أشهد أن لا إله
أشهد أن لا إله إلا الله
إلا الله محمد رسول الله.
محمد رسول الله.
ماشاءالله ماشاءالله. دا موږ دلته دغه کې د شیخان بندر په سرحد کې وظیفه لرو، نو د خارجیانو دې دغه مسؤلیت هم موږ سره دی چې شپې د دې پاتې شي.
মাশাআল্লাহ, জিন্দাবাদ।
نو دا وایي چې موږ ستاسو د حسن خلق په خاطر څخه دا فیصله وکړه چې مسلمان شو. دی اصلي کې بودایي و، په japan دی بودایي و. دا نن راغلی و ماښام، د دې موږ سره موږ مجلس سره و چې بانډار ډوډۍ ترتیب موږ برابر کړی و.
দর্শক, কুরআন শরীফ হাতে তালেবানের এক সদস্যের কাছে ইসলাম গ্রহণ করেছেন জাপানি তরুণ পর্যটক।
نو بیا ماسپښین چې دا پس راووتو، ما له ځان سره دا فیصله وکړه چې اسلام قبول کړم. الحمدلله.
আর এই বিষয়টি নেট পাড়ায় অনেক প্রশংসা করেছেন। নেটিজেনেরা সবাই বাহবা দিচ্ছেন আফগানিস্তান তালেবানের এই শাসনকে। দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সে বিষয়টি কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য।